রুমে কোরআন রেখে স্বামী স্ত্রী মিলন করে সেটা জায়েজ হবে কিনা? ঘুমানোর পর যদি আমার স্বপ্নদোষ কিংবা সামান্য প্রস্রাব নির্গত হয় তাহলে কি শুধু আমি এবং আমার কাপড় অপবিত্র হবে, নাকি আমার সাথে আমার বিছানার বালিশ, বেডশিট ও কম্বল অপবিত্র হয়ে যাবে? প্রথম রাকাতে সূরা নাস পড়লে করণীয় কি? প্রথম রাকাতে সূরা ফালাক পড়লে ভুলে দ্বিতীয় রাকাতে সূরা কাউসার পড়লে করণীয় কি? ইমামের পিছনে নামাজ আদায় করার সময় মুক্তাদির ভুল হলে করণীয় কি জানতে চাই।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছয়টি প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, ছয়টি প্রশ্নের মধ্যে সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, ইমামের পেছনে নামাজ আদায়ের সময় মুত্তাকির যদি ভুল হয়ে যায় তাহলে করণীয় কি? ইমামের পেছনে নামাজ আদায়ের সময় মুত্তাকির যদি কোনো রকমের ভুল হয়ে যায় সেক্ষেত্রে করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, রাতে ভাঙা আয়নায় মুখ দেখা যাবে কিনা? আমরা এলাকার প্রচলন রয়েছে যে রাতে ভাঙা আয়নায় মুখ দেখা যাবে না এবং কি ভাঙা প্লেটে খাওয়া যাবে না, এই বিষয়টি সম্পর্কে আসলে ইসলামের মন্তব্য কি? তৃতীয় প্রশ্ন, ছোট শিশু পেশাব করে দিলে গোসল করতে হবে কিনা? ছোট শিশু যেগুলা কুলের মধ্যে রয়েছে, যারা কুলে মানে বয়স কম, তারা যদি পেশাব করে দেয় সেক্ষেত্রে গোসল করা লাগবে কিনা? চতুর্থ প্রশ্ন, স্বপ্নদোষ হলে কি নাপাক হয়? অর্থাৎ স্বপ্নদোষ হলে কি কি কোন কোন জিনিসগুলো নাপাক হয়? বিছানা, তারপরে বিছানার চাদর, তারপরে অন্যান্য যে সামগ্রীগুলো আছে যেমন বালিশ এবং গায়ের পোশাক পাতি যেগুলো আছে সবগুলোই কি নাপাক হয় নাকি নিজের শরীরটাই শুধু নাপাক হয়? এই বিষয়টি সম্পর্কেও ইসলাম কি বলে আমরা শুনে আসব। চতুর্থ প্রশ্ন, প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে করণীয় কি? প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে করণীয় কি? তারপর প্রশ্ন হচ্ছে, রুমে কোরআন রেখে স্বামী স্ত্রী মিলন করা যাবে কিনা? রুমে কোরআন রাখা অবস্থায় স্বামী স্ত্রী সহবাস করলে কোনো ক্ষতি আছে কিনা, এই বিষয়টি সম্পর্কে আমরা জানবো। তো বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনবো। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, ইমামের পিছনে নামাজ আদায়ের সময় মুত্তাকির যদি কোনো ভুল হয় তাহলে করণীয় কি?
ইমামের পিছনে যদি মুক্তাদির ভুল হয় তাহলে দেখতে হবে সে ভুলের ধরনটা কেমন। ভুল তিন প্রকারের হতে পারে। এক, কোনো ফরজ তরক হয়ে গেছে। দুই, কোনো ওয়াজিব ছুটে গেছে। তিন, কোনো সুন্নত ছুটে গেছে। পুরো নামাজের মধ্যে তিন ধরনের কাজ আছে টোটাল। কয় ধরনের কাজ আছে? হয় ফরজ, নয় ওয়াজিব, না হয় সুন্নত। ফরজ ছুটে গেলে নামাজই হবে না, সোসেস দেওয়া কুলাবে না, তাই না? আর ওয়াজিব ছুটে গেলে শেষে সিজদা সাহু দিলে নামাজ হয়ে যাবে। আর যদি সুন্নত ছুটে যায় তাহলে কি হবে? নামাজ হয়ে যাবে এবং সিজদা সাহু দেওয়া লাগবে। এখন ইমামের পেছনে কারোর যদি ফরজ ছুটে যায় তাহলে তার নামাজই হবে না। ওয়াজিব ছুটে গেছে তাহলে তার নামাজ হয়ে যাবে। ব্যক্তিগতভাবে যদি নামাজ একা একা নামাজ পড়তে গিয়ে যদি সেজদা আপনার ওয়াজিব ছুটতো তাহলে সিজদা সাহু দেওয়া লাগতো। যেহেতু ইমামের পেছনে আছে যেন পার্থক্য হলো তার সিজদা সাহু দেওয়া লাগবে না।
ইমামের পিছনে যদি ওয়াজিব ছুটে যায় মুসল্লির, তাহলে সেক্ষেত্রে তার সিজদা সাহু দেওয়া লাগবে, কারণ সে তো ইমামের আনুগত্য করছে। সিজদা সাহু দিতে গেলে তো ইমাম থেকে আলাদা হতে হবে। ইমাম তো আর বলে বলেছে তার, তার তার ভুলের জন্য সেই ইমাম থেকে আনুগত্য থেকে বের হয়ে আলাদা সিজদা সাহু দিবে, সে অপশন নাই। ইমামের আনুগত্য করতে হবে। ইন্নামা জুইলাল ইমামু লিইউতাম্মা বিহি, ইমাম দেয় হয়েছে তাকে আনুগত্য করবার জন্য। বিদায় জামাতের সাথে নামাজ পড়তে গিয়ে ওয়াজিব ছুটে গেলে এর জন্য কিছুই করতে হবে না, নামাজ হয়ে যাবে। ফরজ ছুটে গেলে তো ওইটা পুনরায় পড়তে হবে। আর যদি সুন্নাত ছুটে যায় তাহলে তো সিজদা সাহু কোনো অবস্থাতেই লাগবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে প্রশ্ন হচ্ছে, রাতে ভাঙা আয়নায় মুখ দেখা যাবে কিনা বা ভাঙা প্লেটে খাওয়া যাবে কিনা, এটা কি আসলে কুসংস্কার নাকি হাদিসের মোতাবেক এটা নিষেধ হয়েছে? এ ব্যাপারে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
অনেকে বলে রাতে আয়না দেখা ভালো না, তাকে আদৌ সত্য কোরআন হাদিসের যুক্তি পেশ করুন। এটা কোনো আয়না ব্যবসায়ী মাসালাটা বাইর করছে মনে হয়। ভাঙা আয়নায় মুখ দেখলে ক্ষতি হবে, যাতে করে আয়নাটা ফেলা দিয়ে আরেকটা নতুন কিনে, এরকম কোনো কুমতলবে কোনো আয়নার দোকানদার এরকম মাসালা টাসালা বাইর করছে মনে হয়। কোরআন হাদিসে এরকম কোনো কথা নাই যে ভাঙা আয়না মুখ দেখলে সমস্যা হবে অথবা রাতের বেলা আয়না দেখলে অসুবিধা হবে। আমি মাঝে মধ্যে চিন্তা করি কিছু কিছু বানোয়াট মাসআলা আমাদের সমাজে কোত্থেকে আসলো, মনে হয় কোনো মুরব্বীরা ভালো উদ্দেশ্যে হাদিসগুলো বানাইছে। উদ্দেশ্য যদি ভালো হয় হাদিস বানানো জায়েজ হবে? মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। নবীজি বলেছেন আমার নামে কেউ যদি মিথ্যা কথা বলে, ইসলাম বলে নাই সে নিজে থেকে বানায় বলল, সে যেন জাহান্নামের টিকিটের রিজার্ভেশন করে নিল। এরকম ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আমাদের দেশে দেখা যায় যে ওরকম অনেক কথা আছে। ধরেন একটা আছে রাতে নখ কাটা ঠিক না, শুনছেন আপনারা? ভাঙা আয়না মুখ দেখা ঠিক না, ভাঙা প্লেটে খানা খাওয়া ঠিক না, রাতের বেলায় বা প্লেটের পানি বাহিরে ফেলানো ঠিক না, এসব ঠিক না ঠিক না ঠিক না যে বলছে, হাদিস কোরআনে কোথাও এটা নিষেধ করে না, কিন্তু এই ঠিক না আসলো কোত্থেকে? আমি চিন্তা করে মাঝে মধ্যে এটার উত্তর পাই। আমার কাছে মনে হয়, আমার ভেতর থেকে উত্তর আসে এটা যে মনে হয় কোনো সময় মুরব্বীরা মনে করছে রাতের বেলায় পোলাপান নখ কাটতে গিয়ে অন্ধকারের মধ্যে, আগে যুগে আপনার বিদ্যুৎ ছিল না, আপনার হারিকেন মোমবাতি বা চেরাগের লাইটে নিবু নিবু লাইটে নখ কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলতে পারে পোলাপান, এই জন্য মাসালা বাইর করছে রাতে নখ কাটা ঠিক না। বুঝতে পারছেন? তারপরে যায় আপনার রাতে যদি পানি ফেলাতে যায়, তো এখন তো আর ফকফকা লাইট তখন ছিল না, অন্ধকার ছিল সব, দেখা গেল কেউ আসতেছে তার গায়ে পানি পড়তে পারে, এই জন্য একটা মাসালা বাইর করে দিল যে রাতে পানি ফেলানো ঠিক না। এই যত ঠিক না আছে এগুলো সব সৎ উদ্দেশ্যে হাদিসগুলো বানাইছে হয়তো কেউ বা কারা, কিন্তু এগুলো কোরআন হাদিসে এই যেগুলো বললাম এগুলো নাই, এগুলোর উপর আমাদের সাবধান থাকতে হবে। হ্যাঁ, ভাঙা প্লেটে আপনি খাবেন না, সেটা হয়তো এই কারণে হতে পারে যে ভাঙা জায়গাতে জীবাণু থাকতে পারে, পরিষ্কার ভালো করে হবে না, এই জন্য আপনি না খাইতে পারেন, সেটা স্বাস্থ্যগত বিষয়। শরীয়তের কোনো সে এখানে নাই, নিষেধ করে নাই। এখন কোনো প্লেটের দোকানদার যদি ফতোয়া বানাই দেয় যে ভাঙা প্লেটে খাবেন না, ওইটা ফালে দিয়ে নতুন আরেকটা কিনবেন, তাহলে এটা তো ধান্দা হবে, বদমতলব হবে। বিধায় সমস্ত কথা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা তৃতীয় প্রশ্ন, ছোট শিশু যদি পেশাব করে দেয় গোসল করতে হবে কিনা? ছোট কুলের শিশু যদি আপনার গায়ের মধ্যে পেশাব করে দেয় সেক্ষেত্রে আপনাকে গোসল করতে হবে কিনা পবিত্র হওয়ার জন্য, এ ব্যাপারে আমরা শুনে আসি।
ছোট শিশু পেশাব করে দিলে গোসল করতে হবে কিনা? ছোট শিশু যদি কোনো কাপড় চোপড়ে পেশাব করে দেয়, তাহলে সেই কাপড় যেই জায়গা লেগেছে ওই জায়গা আপনি ধুয়ে ফেলবেন। আপনার কোলে পেশাব করছে, রানে পেশাব লাগছে, তাহলে রানটা ধুয়ে ফেলবেন, বাস পাক হয়ে গেল। গোসল করা জরুরি না। অনেক মায়েরা আছেন এটার জন্য অহেতুক কষ্ট করেন। শীতের দিন বাচ্চা দিছে কোলে পেশাব করে, এবার ভদ্র মহিলা আগা গোড়া পুরা শরীর উনি ধোয়ার জন্য ঠান্ডা পানি দিয়ে চলে যান। না, আপনাকে ইসলাম এত কষ্ট করতে দেয়নি, অতএব এত কষ্ট আপনি করতে যাবেন না। বাচ্চা পেশাব করলে যে জায়গা পেশাব করছে ওই জায়গা ধুলে কি হয়ে যাবে? পাক হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা স্বপ্নদোষ হলে কি কি জিনিস নাপাক হয় এ বিষয়টি সম্পর্কে আমরা শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
ঘুমানোর পর যদি আমার স্বপ্নদোষ কিংবা সামান্য প্রস্রাব নির্গত হয়, তাহলে কি শুধু আমি এবং আমার কাপড় অপবিত্র হবে, নাকি আমার সাথে আমার বিছানার বালিশ, বেডশিট ও কম্বল অপবিত্র হয়ে যাবে? দেখুন, যদি কোনো কারণে স্বপ্নদোষ হয় কিংবা গোসল ফরজ হয় কিংবা কোনো পেশাব সামান্য নির্গত হয় বা যতটুকুই হয় নির্গত হয়, তাহলে যেই জায়গায় লাগবে সেই জায়গাটা নাপাক হবে। সেটা আপনার কাপড়ে লাগলে কাপড়ে যে জায়গা লাগবে সেই জায়গা, সে জায়গাটা ধুয়ে ফেললে, পরিষ্কার করে ফেললে, পাক করে ফেললে আপনার পুরো পোশাক পাক হয়ে যাবে। আপনার স্বপ্নদোষ হলে অথবা গোসল ফরজ হলে আপনার পুরো বিছানার চাদর পুরোটাই নাপাক হয়ে যাবে, এমনটা জরুরি। বিছানার চাদর যদি না লাগে কোনো নাপাক, তাহলে ওটা নাপাকই হবে না। পরনের পোশাকে তো অবশ্যই লাগার কথা, অতএব সেটা নাপাক হবে, কিন্তু বিছানার চাদর না লাগলে সে নাপাক হবে না। আর বালিশে তো লাগার প্রশ্নই ওঠে না, যার কারণে সেখানে নাপাক হবে না। হ্যাঁ, যদি কোনোভাবে বালিশে লেগে যায় তাহলে সেটা নাপাক হবে, ওটা ধুয়ে ফেলতে হবে। অতএব স্বপ্নদোষ হলে একেবারে বালিশ, বিছানা চাদর সব পাক করতে হবে, ধুইতে হবে, এমনটা কোনো আবশ্যক নয়। যেখানে লাগছে সেটা ধুইতে হবে।
এ পর্যায়ে আমরা প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে করণীয় কি? নামাজ আদায় করার সময় যদি প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেলেন ভুলবশত, তাহলে করণীয় কি, এ বিষয়টি সম্পর্কে শায়েখ আহমদুল্লাহ হুজুরের কাছ থেকে শুনে আসি।
প্রথম রাকাতে সূরা নাস পড়লে করণীয় কি? প্রথম রাকাতে সূরা ফালাক পড়লে ভুলে দ্বিতীয় রাকাতে সূরা কাউসার পড়লে করণীয় কি? দেখুন, কোরআনে কারীমের তারতিব রক্ষা করে তেলাওয়াত করা নামাজের মধ্যে এটা সুন্নাহ। এই জন্য আপনি প্রথম রাকাতে সূরায়ে ফালাক যদি পড়েন তাহলে দ্বিতীয় রাকাতে আপনি সূরা নাস পড়বেন, উল্টা পেছনে যাবেন না, সামনের দিকে যাবেন। এটাই হলো সুন্নাহ, তারতিব রক্ষা করা। যদি তারতিবের খেলাফ হয়ে যায় নামাজ হয়ে যাবে, কিন্তু এটা একটা অনুচিত কাজ হলো, সুন্নাহর খেলাফ কাজ হলো, নামাজ হয়ে যাবে। নামাজটার কোয়ালিটিতে ত্রুটি হলো, পরবর্তীর জন্য সাবধানে থাকতে হবে, নামাজ হয়ে যাবে। আর যদি কেউ প্রথম রাকাতে সূরায়ে নাস পড়ে বসে আছে, কুল আউযু বিরাব্বিন নাস, এরপরে সূরা কি? সূরা নাসের পরে সূরার নাম কি? আর সূরাই নেই, নাম থাকবে কোত্থেকে? এখন প্রথম রাকাতে বেচারা নাস পড়ে বসে আসছে, বা দ্বিতীয় রাকাতে কি করবে? এই জন্য অনেক ফুকাহা একরাম পরামর্শ দিয়েছেন, ফুকাহানা পরামর্শ দিয়েছেন যে দ্বিতীয় রাকাতেও সে সূরা নাসই পড়বে, দ্বিতীয় রাকাতেও সে আবার সূরায়ে নাসই পড়বে, অতএব এর মাধ্যমে তার নামাজ হয়ে যাবে। কিন্তু ইচ্ছাকৃত এরকম করবে না। এটা হতে পারে কখনো অনিচ্ছাকৃত হয়ে গেছে, হ্যাঁ, তাহলে কোনো অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এ পর্যায়ে আমরা সর্বশেষ প্রশ্ন, রুমে কোরআন রেখে স্ত্রী সহবাস করা যাবে কিনা?
এরপরে প্রশ্ন হলো, যদি রুমে কোরআন রেখে স্বামী স্ত্রী মিলন করে সেটা জায়েজ হবে কিনা? জায়েজ হবে, এতে কোনো গুনাহ হবে না এবং এটাকে কোনো গুনাহের বিষয় মনে করার কোনো কারণ নেই। ইচ্ছাকৃতভাবে কোরআন অবমাননা না হলে, কোরআন আছে এক সাইডে কোনো একটা কিছুর উপরে, ওই ঘরে মানুষ তার ব্যক্তিগত যে সমস্ত বৈধ কাজ আছে, যে কোনো বৈধ কাজ সেখানে করতে পারে, এর কারণে কোনো কোরআনের প্রতি অসম্মান এর গুনাহ হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে প্রশ্নগুলো উত্তর পেয়েছি অবশ্যই ভালো কাজে লাগবে ইনশাআল্লাহ আশা করছি। তো এ ধরনের ইসলামিক প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনার যদি কোনো ইসলামিক কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর খুঁজে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।